কোচবিহারের রূপকার মহারাজা নৃপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের একশো চোদ্দতম প্রয়াণ দিবসে তার পূর্ণাবয়ব মূর্তিটি সংস্কার সহ কোচবিহার জেলা আদালতের সামনে এই মূর্তিটিকে ঘিরে থাকা বাগানটি সঠিকভাবে সঠিকভাবে রক্ষণাবেক্ষণের দাবি তুলল Coochbehar royal family successors welfare trustee. বৃহস্পতিবার কোচবিহার সাগরদিঘির উত্তর প্রান্তে জেলা আদালতের সামনে মহারাজা নৃপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরকে ফুল মালা দিয়ে শ্রদ্ধা জানিয়ে এই দাবি করলেন এই ট্রাস্টির অন্যতম কর্মকর্তা কুমার মৃদুল নারায়ণ। এদিন মহারাজাকে শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন কোচবিহারের জেলাশাসক অরবিন্দ কুমার মিনা। এদিন মৃদুল নারায়ণ বলেন, উনিশশো কুড়ি সালে কোচবিহার জেলা আদালতের সামনে প্রতিষ্ঠা করা হয় কোচবিহারের মহারাজা নৃপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের এই পূর্ণাবয়ব মূর্তিটি। বর্তমানে এই মূর্তিটির বিভিন্ন অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই এর সংস্কার প্রয়োজন। এ ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে জেলা শাসকের। এর আগে প্রতিশ্রুতিও দিয়েছিলেন তিনি যে এই মূর্তিটি সংস্কারের জন্য, কিন্তু কোনো কারণে তা করা হচ্ছে না। এর পাশাপাশি এই মূর্তিটিকে ঘিরে থাকা বাগানটিরও সংস্কারের এদিন দাবি জানান তিনি। এছাড়াও রাতে এই মূর্তিটিকে ঘিরে যাতে পর্যাপ্ত আলোর ব্যবস্থা থাকে এ ব্যাপারেও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন কুমার মৃদুল নারায়ণ।
নারায়ণ ভূপ বাহাদুরের একশো চোদ্দতম প্রয়াণ দিবস বা মৃত্যুবার্ষিকী। আমরা মহারাজার যে পূর্ণাবয়ব মূর্তি সাগরদিঘির ঠিক উত্তর প্রান্তে প্রতিবারের মতো এবারও Coochbehar royal family successors welfare ট্রাস্টের পক্ষ থেকে এই দিনটিকে আমরা এখানে উদযাপন করি। সঙ্গে কোচবিহার দেবোত্তর ট্রাস্ট বোর্ডও এই দিনটিকে এখানে উদযাপন করে। পরবর্তীতে রানীবাগানে আজকে এই দিনটিকে উদযাপন করা হবে এবং দেবোত্তর ট্রাস্টের পক্ষ থেকেও আজকে সেখানে সর্বধর্ম সমন্বয় যে পাঠ সেটা হবে আর কি, আমরা যতটুকু শুনেছি। তো আজকের দিনে আমরা প্রথমেই মহারাজাকে আমাদের পক্ষ থেকে শ্রদ্ধা সম্মান জানাই। আপামর কুচবিহারবাসীও মহারাজাকে শ্রদ্ধা সম্মান জানায়। তিনি আধুনিক কুচবিহারের উপকার, আমাদের একজন আধুনিক কুচবিহারের স্রষ্টা ছিলেন, তিনি আমাদের প্রত্যেকেই মনে আছেন। আর না, এখানে দাবি বলতে আমরা যে এই যে পূর্ণাবয়ব যে মূর্তিটা আছে, এরকম মূর্তি আমাদের কুচবিহারে, এবং এটা উনিশশো কুড়ি সালে তৈরি হয়েছিল মূর্তিটা। এই মূর্তিটার এখন যে অবস্থা আছে বা যে অবস্থায় আছে, বিশেষ করে নাক বা তরোয়াল, সেগুলো না অনেকটাই ড্যামেজ বা নষ্টের দিকে যাচ্ছে। এগুলো পুরোপুরি সংরক্ষণ এবং সংস্কার দরকার। আমরা গতবারও দাবি করেছিলাম এবং রিসেন্টলি, ভেরি রিসেন্ট আমরা এটা পুরো চিঠিও করেছি এবং গতবার ডিএম সাহেব এখানে এসেছিলেন, তিনিও বলেছিলেন করবেন। তো জানি না কেন এটা হচ্ছে না। পাশাপাশি যে এখানে যে যে জায়গাটায় আমরা দাঁড়িয়ে আছি, যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এখানে আজকে হয়তো বৃষ্টি থাকলে সেখানে আসতেই পারতাম না। তো সেই দিকে এই জায়গাগুলো একটা মেনটেন্যান্স দরকার আছে। তো এই বাগানটার একটু সংস্কার দরকার আছে। অনেক বড় বড় বৃক্ষ আছে বা গাছ আছে যেগুলো ছায়া বা পাতায় মূর্তির অনেক সময় ক্ষতি হতে পারে, সেই দিকগুলো একটু দেখা উচিত এই পার্কস অ্যান্ড গার্ডেন হোক আর দেবোত্তর ট্রাস্ট যাই করুক এই দায়িত্বটা। তো আমরা মহারাজার মূর্তি যে অবস্থায় আছে তার আরও যাতে কোনো ক্ষতি না হয় বা তার থেকে আরও যাতে কোনো কোনো কিছু না হয়, তার আগেই আমরা এটা অতি দ্রুত এই মূর্তিটা সংস্কার দাবি করছি এবং প্রয়োজনীয় পর্যাপ্ত এখানে লাইটিংও যেন থাকে আর।
এদিন মহারাজার মূর্তিতে শ্রদ্ধা জানিয়ে কোচবিহারের জেলাশাসক অরবিন্দ কুমার মিনা বলেন, এই মূর্তিটি সংস্কারের জন্য দক্ষ মানুষের প্রয়োজন। একজন দক্ষ শিল্পীর দ্বারা যাতে এই মূর্তি সংস্কার করা যায় তার চেষ্টা চলছে।
প্রত্যেক বছরের মতন আজকেও উপস্থিত হয়েছি। আমাদের সাথে শহরের অনেক গণ্যমান্য নাগরিক আছে। আমাদের ইয়ে মহারাজকে, যার জন্য আমাদের রিকগনিশন পহচান coochbihar, আজকে আমরা শ্রদ্ধাঞ্জলি অর্পিত করেছি, আমরা ওনাকে স্মরণ করছি। আপনারা জানেন ওনার যে এক ইম্পর্টেন্স পুরো এন্টায়ার মতলব বেঙ্গল বলুন, পুরো কান্ট্রির ক্ষেত্রে, আমাদের শহর, আমাদের জেলা, আমাদের এই জন্য বিরাট এক আছে। তো আজকে আমরা ওনাকে স্মরণ করছি, ওনাকে আমরা শ্রদ্ধাঞ্জলি অর্পিত করেছি।
এই সংস্কারের কথা বলা
কিছু আমাকে বলা হয়েছে, কিছুদিন আগেও আমাকে নলেজে এসেছি। তো আমরা যেহেতু এত মতলব এক টেকনিক্যাল কাজ, আমরা চেষ্টা করবো তাড়াতাড়ি যেন এক্সপার্ট লোককে দিয়ে আমরা কাজটা করা।